মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে অশান্তির ছায়া। রোহিতকে সরিয়ে হার্দিককে অধিনায়ক করতেই হার্দিকের উপর বেজায় চটেছেন বুম বুম বুমরা। হার্দিক ও মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্টকে করলেন বিদ্রুপ। বিগত সাত বছরেই মুম্বাই ইন্ডিয়ান্স দলের সদস্য হিসেবে কাটানোর পর ভারতীয় দলের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া দু হাজার বাইশ সালের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সিজনে অধিনায়ক হিসেবে মনোনীত হয়েছেন গুজরাট টাইটান্স দলে। গুজরাট দলে এই পরপর দুই বছরের কাটানোর পর দু হাজার চব্বিশ আইপিএল মরশুম শুরু হওয়ার আগে পুনরায় ছেড়ে যাওয়া পুরনো দল মুম্বাই ইন্ডিয়ান্সের ফিরে এলেন হার্দিক। ভারতীয় দলের তারকা ব্যাটসম্যান অধিনায়ক রোহিত শর্মার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স পাঁচবারের বিজেতা দল রয়েছে। কিন্তু তা সত্ত্বেও গত শুক্রবার পনেরোই ডিসেম্বর মুম্বাই দলের পক্ষ থেকে নেওয়া একটি সিদ্ধান্তে নড়ে চড়ে বসে ক্রিকেট বিশ্ব। দু হাজার চব্বিশ আইপিএল মৌসুমে দলের নেতৃত্বে দিতে দেখা যাবে না, বরং তার পরিবর্তে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক ঘোষণা করেছে। এমনকি রোহিতের ভক্তদেরকে এই সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে দলের জার্সি আগুন দিয়ে পোড়াতেও দেখা গিয়েছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে। জাসপ্রীত বুমরা এবং সূর্যকুমার যাদবের মতো খেলোয়াড়রা যারা দলের সাথে দীর্ঘদিন ধরে নিষ্ঠা সহকারে যুক্ত আছেন, তাদেরকে বাদ দিয়ে দলকে মাঝপথে ছেড়ে দেওয়া হার্দিক পান্ডিয়াকে দলের অধিনায়ক হিসেবে নিযুক্ত করার কারণে হতাশ হয়েছেন খেলোয়াড়রা। বুমরা এই পোস্টটি সমাজ মাধ্যমে বেশ জনপ্রিয় হয়েছে। একটি বাচ্চাদের কবিতা Inky Pinky Ponky Daddy bought a donkey নিজের পোস্টে লিখেছেন। তবে ভক্তরা বুমরার এই ধাঁধাটি উদ্ধার করে ফেলেছেন। ইন্টারনেট নাগরিকদের মতে বুমরা দলের নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে উদ্দেশ্য করেই এমন একটি পোস্ট করেছেন। পোস্টটি সমাজ মাধ্যমে আসার কিছু সময়ের মধ্যেই বেশ ভাইরাল হয়েছিল। বুমরা অবশ্য পরে তার এই বিবৃতি পোস্টটি মুছে দিয়েছিল সোশ্যাল মিডিয়া থেকে।